Hello guys, আসসালামু আলাইকুম, myself Ruhi and welcome to my another video. তো গাইস, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকের ব্লগটা কিসের উপর যাচ্ছে এটা এতক্ষণ আপনারা টাইটেল দেখে বুঝে গেছেন। তো আজকে হচ্ছে আমরা একটা ডে আউট ব্লগ করব। ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিয়েন। তো বেশি কথা না বলে আমরা আগায় যাই। তো আমি ফার্স্টেই হচ্ছে এখন গোসল করতে চলে যাব। গোসল করতে যাওয়ার আগে দেখি এখানে প্রচণ্ড রোদ, তো আমরা টেনশনে পড়ে যাই যে এত গরমের ভিতর কিভাবে যাব। তাও আমরা সাহস নিয়ে গোসল করে আসি। তো এই রেডি হয়ে আমি একটু পরে দেখা করতেছি তোমাদের সাথে। রেডি হওয়ার পরে যে আমার লুক, আর এখানে হচ্ছে আমি একটু ফাউন্ডেশন বা অন্য কিছু দেইনি, জাস্ট পাউডার অ্যান্ড ব্লাশ দিছি। বের হওয়ার আগে হচ্ছে আমি ইন্ট্রোটা নিয়ে নেই আর কয়েকটা টিকটক করি। ভিডিওস বানানোর পর হচ্ছে আমরা এখানে বের হয়ে যাব, কারণ খুব লেট হয়ে যাচ্ছিল, যেহেতু আমরা লাঞ্চ বাইরে গিয়ে করব। এটা হচ্ছে নৌকায় গিয়ে একটা ক্লিপ নিয়ে নেই। পিছনে জানাতাপু আর কানিজাপু ছিল, আর এই যে হচ্ছে পিকু। এখানে দেখো কত রোদ ছিল, তো যাওয়ার পর কোনো ভিডিও করতে পারিনি। এখানে হচ্ছে আপুরা খাবার অর্ডার করতেছিল, আর এখানে আমি আর জান্নাত আপু কয়েকটা ভিডিও করি আর ছবি তুলি। আজকে হচ্ছে আমি, আপু আর আপুর দুই বেস্ট ফ্রেন্ড গিয়েছিলাম। ছবি তুলতে তুলতে আমাদের খাবার এসে পড়ে কয়েকটা, আর আমরা খাবার এখানে খাওয়া শুরু করে দিই। আর আপু এখানে সবাইকে সার্ভ করতেছিল। খাবার খাওয়ার পরে হচ্ছে আমরা ভিডিও করি, কারণ আমরা এখান থেকে হচ্ছে বের হয়ে আরেকটা জায়গায় যাব। আর এই যে এখানে একটা মিরর দেখে আমি সাথে সাথে ভিডিও করা শুরু করে দেই। আমার লং ভ্লগ ভালো লাগে না, তাই আমি শর্ট ভ্লগ করি, বেশি বড় করি না, কারণ দেখতে দেখতে আমারই বিরক্ত লাগে, আর মানুষের কি লাগবে জানি না। তারপর হচ্ছে আমরা সবাই বের হয়ে যাই ব্যাগ নিয়ে। আর গাইস, আমার গলাটা ভেঙে গেছে, সবাই স্কিপ করো। তারপর হচ্ছে আমরা এখানে বেকিং ব্রেডে চলে যাই, আর যাওয়ার পরে এখানে আমরা খাবার অর্ডার করতেছিলাম। অর্ডার করার সাথে সাথে এখানে হচ্ছে আমি কয়েকটা ভিডিও করি, যেহেতু আমার এই ড্রেস পরে কোনো ভিডিওই ছিল না, কয়েকটা ছবি তুলছিলাম মাত্র। এখানে হচ্ছে আমার ফেসবুকের জন্য আমি কয়েকটা ভিডিও করে নেই। এখানে ভিডিও করার পর হচ্ছে আমি মিররে চলে যাই। এখানে ছবিগুলো অনেক বেশি সুন্দর আসতেছিল। এখানে হচ্ছে আমি চুল বেঁধে কয়েকটা ভিডিও করতেছিলাম যে আমাকে কেমন লাগছে। তো ভিডিও করতে করতে এখানে আমাদের খাবার এসে পড়ে, আর খাবার খাওয়ার পরে হচ্ছে আমরা বের হয়ে যাই। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল তাই আমরা সবাই সবাই বাসায় চলে যাই। আর বাসায় যাওয়ার পরে কোনো ক্লিপ নেওয়া হয়নি। বাসায় যাওয়ার পরে আপু বলে যে আপু পুডিং খাবে, আর এখানে হচ্ছে আমি পুডিং বানানো শুরু করে দেই।
আপু আবদার করেছে আমার হাতের পুডিং খাবে, আর আমি খাওয়াবো না এটা তো কখনোই হবে না। তো এখানে আমি দুধ জাল দিয়ে নিই আর এখানে ডিম ফেটে নিই। এখানে আমি মোট পাঁচটা ডিম দিয়েছিলাম। ডিম ফেটতে ফেটতে এখানে গিয়ে দেখি অনেকগুলা দুধ পড়ে গেছে। তারপর হচ্ছে আমি নামায় ফেলি, কারণ আরও পড়লে আম্মু আমাকে অনেক বেশি বকবে। তারপরে হচ্ছে এই দুইটা মিক্স করে এখানে দেখো পুরো ইয়েলো হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে ক্যারামেল বানিয়ে এটার ভিতর হচ্ছে আমি ওগুলো সব ঢেলে দিব। এখানে হচ্ছে পুরোপুরি রেডি করে আমি হচ্ছে রাইস কুকারে দিয়ে দেই। তারপর ঢাকনা দিয়ে আটকে এটা আমি এক ঘন্টার মতো হওয়ার জন্য রেখে দেই। তারপর অনেকক্ষণ পরে গিয়ে আমি দেখি যে এটা হয়েছে নাকি, বাট ট্রাই করার পর দেখি না এটা হয় নাই। তারপর আমি এটা আবার অনেকক্ষণ পরে গিয়ে রাখি। তারপর হচ্ছে ফ্রিজে রাখছিলাম আমি এটা প্রায় বিশ ত্রিশ মিনিটের মতো। তারপর এখানে হচ্ছে আমি ঢালতে খুব ভয় পাচ্ছিলাম, যেহেতু এটা আমার ফার্স্ট টাইম ছিল, আমি কখনো পুডিং ঢালি নাই, আগে বানাইছি বাট সবসময় আপুই ঢেলে দিছে। আর এখানে আপু আমাকে হেল্প করার পর আমি এখানে ঢেলে ফেলি আর বলতেছিলাম যে এটা যদি এখন ভেঙে যায় কি হবে, আমারও কত কষ্ট করে বানাইছি। বাট পুডিংয়ের চেহারাটা অনেক বেশি বাজে ছিল, কিন্তু টেস্টটা অনেক বেশি মজা ছিল, এটা সবাই বলছে। এই যে হচ্ছে আমার পুডিংয়ের লাস্ট লুক। তারপর এখানে আমরা পিস পিস করে সবাই খাওয়া শুরু করে দেই। যেহেতু আমি মিষ্টি একটু কম দিছিলাম তাই আপুর আমাকে অনেক বেশি বকতেছিল। তারপরে আর কোনো ইন্ট্রো নেওয়া হয় না। আর এটা হচ্ছে পরের দিন সকালে অনেক বেশি বৃষ্টি পড়তেছিল। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে দিও। And thanks for watching. আল্লাহ হাফেজ।